নানা সংকটে সিরাজগঞ্জ পাঁচশো শয্যার শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল। সেবা না পেয়ে রোগীরা বাধ্য হয়ে চলে যাচ্ছেন পার্শ্ববর্তী বগুড়া সহ বিভিন্ন হাসপাতালে। কর্তৃপক্ষ জানিয়েছে, চলমান সংকট সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে।
রোগীদের আধুনিক ও উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সিরাজগঞ্জে গড়ে তোলা হয় শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ ও হাসপাতাল। সদর উপজেলার শিয়ালকোল এলাকায় দু হাজার একুশ সালে হাসপাতালটির যাত্রা শুরু হয়, কিন্তু জনবলসহ নানা সংকটে সেবাবঞ্চিত হচ্ছেন রোগীরা। আধুনিক যন্ত্রপাতি থাকলেও তা চালানোর জন্য জনবল নেই। চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ান সহ অনেক পদ শূন্য রয়েছে। এজন্য আইসিইউ, সিসিইউ সহ গুরুত্বপূর্ণ সেবা চালু করা যাচ্ছে না।
ডায়রিয়া হয়েছিল আর কি, কিন্তু ওরম চিকিৎসা আমরা পাইতেছি না। এখানে সব ওষুধ বাইরে থেকে কেনা লাগে।
এগারোটা পঁয়তাল্লিশের আগে সার্জারি ডাক্তার মানে এখানে আসে না, অর্থোপেডিক্স ডাক্তার এখানে আসে না। এই আমাদের ভোগান্তি।
আমার অসুখ বেশি থাকাকালে আপনার নার্সরা ঠিক মতো আসে না রাত্রে।
টিকিট কাউন্টারে যায়া আমি টিকিট নিব, কোথায় না নাক কান গলার ডাক্তার আজকে আসবে না।
সংকটের কারণে চিকিৎসা দিতে অসুবিধা হওয়ার কথা জানান হাসপাতালের পরিচালক।
আমাদের জন্মগতভাবে এখানে ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং আউটডোর মেডিকেল অফিসার পদ সৃষ্টি হয় নাই, যার কারণে আমার অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার যারা ভিতরে কাজ করার কথা, ইনডোরে কাজ করার কথা, তারাই পার্ট টাইম আউটডোরে কাজ করেন এবং পার্ট টাইম ইমার্জেন্সিতে কাজ করেন, যার কারণে আমাদের এটা মেনটেন করতে একটু সমস্যা হয়। তারপরও এই পঁচাত্তর জন পদের মধ্যে এখন প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট, প্রায় সতেরোটা পদ শূন্য আছে। আমরা চেষ্টা করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে এই পদগুলো অতি দ্রুত পূরণ করার জন্য।
সম্প্রতি হাসপাতালটি পরিদর্শন করে সংকট সমাধানে দ্রুত পদক্ষেপ নেয়ার কথা জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক।
ডাক্তারদেরকে পদোন্নতির মাধ্যমে তাদেরকে সম্মানজনক জায়গায় পোস্টিং দেওয়ার জন্য এইগুলো নিয়ে কাজ হচ্ছে। এই যেগুলো শূন্য পদ আছে তার এগেইনস্টে নতুন নতুন ধরেন না, শুধু ডাক্তার দিলে হবে না, নার্সেস আছে, টেকনোলজিস্ট আছে, সেকমো আছে, তাদেরকেও পদোন্নতির মাধ্যমে তাদের নতুন পদ সৃষ্টি করে পদায়নের জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে।
দ্রুত সমস্যার সমাধান হবে এবং সিরাজগঞ্জ ও আশপাশের জেলার মানুষের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, এমনটাই প্রত্যাশা সবার। দীপ্ত বার্তাকক্ষ।